সংঘের সঙ্গে বৈঠক দিলীপের, তাকে নিয়ে কি বিজেপি এবং আরএসএসের অবস্থান ভিন্ন? dilip ghosh নিজেই সংবাদ মাধ্যমে জানিয়েছেন, তাকে নিয়ে আরএসএস নেতৃত্বের মধ্যে কিছু সংশয় বা প্রশ্ন সৃষ্টি হয়েছিল, কিন্তু সম্মুখ সাক্ষাৎ ও দীর্ঘ রুদ্ধদ্বার বৈঠকের পর সেসব মিটে গিয়েছে এবং সংঘের রাজ্য নেতৃত্ব নাকি তার পাশে থাকার বার্তা দিয়েছে। dilip ghosh ইস্যুতে কি বিজেপি আর আরএসএস এর অবস্থান ভিন্ন? না, আনুষ্ঠানিকভাবে এমন কোনো তথ্য প্রকাশ করা হয়নি, কিন্তু গত কয়েকদিনের ঘটনা পরম্পরায় রাজনৈতিক মহলে এ নিয়ে জল্পনা শুরু হয়েছে। কেন বলা হচ্ছে কথা? কারণ dilip ghosh নিজেই সংবাদ মাধ্যমে জানিয়েছেন, তাকে নিয়ে আরএসএস নেতৃত্বের মধ্যে কিছু সংশয় বা প্রশ্ন সৃষ্টি হয়েছিল, কিন্তু সম্মুখ সাক্ষাৎ ও দীর্ঘ রুদ্ধদ্বার বৈঠকের পর সেসব মিটে গিয়েছে এবং সংঘের রাজ্য নেতৃত্ব নাকি তাকে তার পাশে থাকার বার্তা দিয়েছে। অন্যদিকে রাজ্য বিজেপির সর্বশেষ সাংগঠনিক বৈঠকে যেখানে কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসল উপস্থিত ছিলেন, সেখানে সাফ জানিয়ে দেওয়া হয়েছে রাজ্যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নেতৃত্ব দেবেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সেই বৈঠকে দিলীপ যেমন আমন্ত্রিত ছিলেন না, তেমনি দিলীপকে এই বৈঠক থেকে দলীয় নেতৃত্বে ব্রাত্য করে দেওয়া হলো কিনা সেই প্রশ্নও ইতিমধ্যে উঠতে শুরু করেছে। যদিও dilip ghosh নিজেই বলেছেন, ওরা দলের ঘোষিত নেতা, সুকান্ত শুভেন্দুর কথাই তো বনসলজি বলবেন, এটাই স্বাভাবিক। আমি তো এখন নেতা নই, বিজেপির একজন কর্মী হিসেবে আমিও ওদের জয়গানি গাইব। এবার আসা যাক দিলীপ সংঘ বৈঠকের বিষয়টি নিয়ে। সম্প্রতি রাজ্য সরকারের আমন্ত্রণে dilip ghosh এবং তার স্ত্রী রিঙ্কু মজুমদার দীঘার জগন্নাথ মন্দিরে যান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিলীপের ছবি প্রকাশ্যে আসতেই মূলত গেরুয়া শিবিরে একাংশ তেড়ে ফুঁড়ে দিলীপের বিরুদ্ধে মাঠে নামে। অন্যদিকে সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যের মতো রাজ্য নেতারাও বুঝিয়ে দেন দিলীপের এই মন্দিরে দর্শনে দলের সায় বা সমর্থন নেই। এরপরেই দিলীপকে সরাসরি আক্রমণ করতে শুরু করেন সৌমিত্র খাঁ, অর্জুন সিংয়ের মতো বিজেপি নেতারা, যারা নিজেরাই এক বা একাধিকবার দল বদল করেছেন। ঠিক এই বিষয়টিকে সামনে এনেই এইসব নব্য বিজেপি নেতাদের তুলোধনা করেছিলেন dilip ghosh. মাঝখান থেকে তৃণমূলের তরফে দু একটি মন্তব্য উড়ে আসে। সব মিলিয়ে রাজ্য রাজনীতিতে দিলীপ ঘোষকে নিয়ে তুমুল আলোড়ন শুরু হয়। এমনকি dilip ghosh দলবদল করতে পারেন বলেও কিছুটা রটনা শোনা যায়।
সংবাদ মাধ্যমে উঠে আসা তথ্য অনুসারে এই প্রেক্ষাপটে দিন কয়েক আগেই রাজ্যে সংঘের সদর দপ্তর কেশব ভবনে দিলীপ ঘোষকে ডেকে পাঠানো হয়। প্রায় তিন ঘন্টা সেখানে সংঘের রাজ্য নেতৃত্বের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন dilip ghosh। সেই বৈঠকেই সংঘের কাছে নিজের অবস্থান ব্যাখ্যা করেন তিনি। সাফ জানিয়ে দেন তিনি মোটেও দলবদল করছে না, কিন্তু দলের মধ্যে কেউ তাকে অপমানিত করলে সেটাও তিনি বরদাস্ত করবেন না। এ নিয়ে সংবাদ মাধ্যমে dilip ghosh বলেন, আমি আরএসএস এর সিনিয়র নেতাদের সঙ্গে কথা বলেছি, ওদের কিছু কনফিউশন ছিল, তৈরি হয়েছিল। আমি পরিষ্কার করে আরএসএস এর শীর্ষ নেতাদের জানিয়েছি, আপনারা আমাকে যে কাজ করতে বিজেপিতে পাঠিয়েছিলেন সেটাই করছি। যেদিন চলে আসতে বলবেন সেদিনই চলে আসব, আজ বললে আজই, কিন্তু আমার সঙ্গে নোংরা রাজনীতি করলে আমি চুপ করে থাকবো না। প্রসঙ্গত, dilip ghosh কিশোর বয়স থেকেই আরএসএস এর সঙ্গে যুক্ত, সেখান থেকেই তার রাজনীতিতে আসা। এবং এটা ঐতিহাসিক সত্য যে তিনি রাজ্য বিজেপির সভাপতি থাকাকালীনই বাংলার সেরা নির্বাচনী ফলাফল করেছিল পদ্ম শিবির। যদিও তা সত্ত্বেও আগামী নির্বাচনে তাকে নেতৃত্ব থেকে সরিয়ে দিয়েছে বিজেপি। এই প্রেক্ষাপটে আরএসএস এর শীর্ষ নেতৃত্ব নাকি দিলীপের পাশে থাকার বার্তা দিয়েছেন। তাই প্রশ্ন উঠছে, তাহলে কি দিলীপকে নিয়ে সহমত হতে পারছেন না আরএসএস ও বিজেপি নেতৃত্ব?